আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে বানাবো হলো চিকেন প্যাটিস। তো কিভাবে বানাবো, কি কি লাগছে সব থাকছে এই ভিডিও ব্লগে, সবাই দেখবেন, কোনোটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু একটা না একটা ছুটে যেতে পারে, স্কিপ ছুটে যেতে পারে আর কি। তো চলুন দেখে দেখে নিই কীভাবে খুব সহজে চিকেন প্যাটিস ঘরে বসে বানানো যায়। ময়দা নিয়ে নিয়েছি আমাদের পরিমাণ মতন লবণ, একটু কালো জিরা, সব একটু একটু পরিমাণ নিয়ে নিয়েছি। ধরেন যে 2 কাপ ময়দার সাথে কালো জিরা 1 চামচ, লবণ হাফ চামচ, চিনি পরিমাণ মতন, সবগুলো সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতন তেল। আর এটা আমি একটু মিক্স করে নিলে লবণটা চিনিটা সুন্দর করে মিশে যায় একসাথে ময়দার সাথে আর কি। একটু তেল দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ, 2 টেবিল চামচ পরিমাণ আর কি। আর সুন্দর করে আমি হাত দিয়ে মিক্স করে এখন নিয়েছি। এখন একটু তেল তো দিয়ে দিয়েছি, এখন দিব পানি। আর পানি দিয়ে সুন্দর করে আমি ডোটাকে মথে নেব। একটু শক্ত শক্ত ডো বানাতে হবে, আমরা যেভাবে রুটি বেলি সেভাবে, জাস্ট আর একটু পাতলা মানে শক্ত হতে হবে ডোটা। যেহেতু এটা প্যাটিস, প্যাটিস মানে ডোটা সুন্দর হলে কিন্তু প্যাটিসটা সুন্দর হয়। তো প্যাটিসটা খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল বলে দিলাম। আর এভাবে বানালে অবশ্যই পারফেক্ট হবে। তো পানি দিয়ে সুন্দর করে ডোটা বানিয়ে নিলাম। এখন ঢেকে রাখবো। এখানে আরেকটা ডো বানাবো, এখানে লিকুইড একটা ডো বানাবো। 3 টেবিল চামচ এখানে ময়দা দিয়ে দেব। এখানে ময়দা আমি এখানে আটা ছিল আমারটা, ময়দা দিলেও চলবে আটা দিলেও চলবে। তো ময়দা দিলে যাই হোক, এখন আমি 3 টেবিল চামচ পরিমাণ আটা নিয়ে নিলাম। এখানে 4 টেবিল চামচ ঘি দিয়ে দেবো। আর এই ডোটা ঘি দিয়ে বানালে সবচেয়ে মজা লাগে, প্যাটিসটা খেতে বেশি ভালো লাগে আর কি। আর এখানে 3 টেবিল চামচ ঘি দিয়ে সুন্দর করে আমি এটাকে ডো, পাতলা একটা ডো বানায় নেব। অফ ক্যামেরা আমি করে নিচ্ছি, কারণ ভিডিওটা একটু বড় হয়ে যাবে সেজন্য। যে অফ ক্যামেরা আমি ডোটা সুন্দর করে মিক্স করে নিলাম একটা চামচের মাধ্যমে। কত সুন্দর হয়েছে। এই ডোটা লাগবেই কিন্তু, ঘি দিয়ে বানালে সুন্দর হয়, তেল দিয়েও বানানো যায়। আর যেহেতু চিকেন প্যাটিস বানাবো তো চিকেন লাগবে, মুরগির মাংস নিয়ে নিলাম। যেহেতু দেশি মুরগির মাংস ছিল, বোনলেসের ছোট্ট একটা পিস ছিল, সেটা এখান থেকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর পেঁয়াজ নিলাম অনেকগুলা, তেল দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, একদম ভাজা ভাজা করা যাবে না। আর লবণ, আদা রসুনের পেস্ট, জিরা গুঁড়া, হলুদ মরিচ সব মশলা একসাথে দিয়ে মশলাগুলো মাংসগুলো দিয়ে দিলাম। মশলার সাথে নাড়াচাড়া করে সব পানি দিয়ে দিলাম একটু, সুন্দর করে রান্না করে নেবো। এখন এটা হলো সব ধরনের মশলা থাকে, মাংসের মশলা আর কি, সেটা 1 চামচ দিয়ে দিলাম। ঢেকে রান্না করবো কিছুক্ষণ। এদিকে রুটিটা আমি বানিয়ে নেব। এই তো সব একটু সফট হয়ে গেছে, যেহেতু আটা একটু লাল লাল ছিল আটাটা আমার। সুন্দর করে এখন আমি একটু মথে নিয়েছি। এখন সুপ্রভাকে বললাম তুমি এই পর্যায়ে তুমি করো, তো ওকে বললাম তুমি রুটিটা বেলে নাও। তো সুপ্রভা এদিকে সুন্দর করে আটাগুলি পিস পিস করে কেটে নিল। এদিকে আমি 2টা কাঁচা মরিচ দিয়ে আমি মশলা যে মাখা চিকেনটাকে নামিয়ে নিলাম। এদিকে সুপ্রভা রুটিগুলো সুন্দর করে বেলে নিচ্ছে।
আর রুটিটা আপনি যেমনই বেলেন না কেন একটু শক্ত শক্ত হতে হবে, যেন একদম নরম না হয়ে যায়। তো সবগুলো রেডি হয়ে গেছে রুটি। আর এখানে যে ডোটাকে, পাতলা ডোটাকে আমি একটু ভালো করে দেখে নেবেন এই পর্যায়ে। ডোটাকে সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিলাম চামচ দিয়ে, আর হাত দিয়ে দিলে কিন্তু লেগে যাবে, চামচ দিয়ে দিতে হবে। আর উপর দিয়ে একটু আটা ছিটিয়ে দিয়েছি। এভাবে যেভাবে আমি করেছি স্টেপ বাই স্টেপ সেভাবে সবগুলো এইভাবে আমি করে নিচ্ছি। আর সবাইকে বলবো এই চিকেন প্যাটিসটা কিন্তু বানানো একদমই সহজ। কিনে খাওয়ার চেয়ে কিনে কী খায় না খায় বলা যায় না। তো এভাবে যদি প্রতিদিন মানুষ অনুযায়ী একটু বেশি করে ময়দা আটা বানিয়ে দিয়ে, একটু ময়দা দিয়ে আর কি বেশি করে, হ্যাঁ, মানুষ অনুযায়ী এক পিস করে বানালো কিন্তু খুব সুন্দর মতন খেয়ে কিন্তু পেট ভরে। তো এভাবে সুন্দর করে আমি বানিয়ে নেব এখন। যেহেতু আমরা মানুষ কম, তো 1 কাপ ময়দার মধ্যে কিন্তু একটা প্যাটিস সুন্দর মতন 4 পিস প্যাটিস হয়ে যায় 1 কাপ ময়দায়। আমি এখানে ময়দা নিয়েছিলাম 2 কাপ না পুরোপুরি, মানে আমার মেজারমেন্ট কাপের মাপতে গেলে 1.5 কাপের মতো হবে আর কি, 1.5 কাপ পুরো হবে না। তো এই যে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি, আমরা যেভাবে পরোটা বানাই সেভাবে করে জাস্ট মাঝখানে আবার বেটে মানে বটে নিতে হবে রুটিটা সব। এখানে মোট 5টা রুটি দিয়েছিলাম সম্ভবত, 5টা না 6টা, যাই হোক। এখানে কম বেশি দেওয়া যাবে, 4টা রুটি দেওয়া যাবে, 5টা দিলে ভালো হয়, একটু সুন্দর হয় স্টেপ বাই। আর সমস্যা এখানে আমার মানে 6 পিস বানালে বেশি ভালো হতো, মানে 6 পিস প্যাটিস হতো এখানে। তো সুপ্রভা কেটে ফেলছে 4 পিস, তো আর কি বড় বড় হয়ে গেছে, বেশি বেশি বড় বড় হয়ে গেছিলো। 6 পিস বানালে সবচেয়ে সুন্দর হতো। 1 কাপ ময়দা সুন্দর মতন 4 পিস 5 পিস প্যাটিস সুন্দর মতন হয়। এই তো আমি ভাঁজটা দেখা দিলাম সুপ্রভাকে, এইভাবে করো। সুপ্রভা বললাম তুমিও করো, তাহলে তুমিও শিখে যাবে। তো এই যে পুরোটা আমি ভিতর চিকেন পুরোটা ভিতরে দিয়ে দিলাম, একদম দোকানের মতো পুরোটা হয়েছিল, খেতে খুবই দারুণ হয়েছিল, খুব মজা লাগছে। এই তো সুন্দর করে আমি বানিয়ে নিলাম। একটু বেশি চাপ দিয়ে ফেলছিল, সুপ্রভাকে বলছে চাপ দিও না, চারপাশে চাপ দিলে আর কেমন হয়ে যাবে। তো এই যে সবগুলো 4 পিস আমি বানিয়ে নিলাম, এভাবে একদম ভেজে নেব একদম মুসমুস করে। মাচুল তেলটা কিন্তু আমি সাথে সাথে বসে দিয়েছিলাম, যার জন্য আর কি সময় লাগেনি। এই তো সবগুলো সুন্দর করে আমি একে একে ভেজে নিয়েছি মুচমুচে। তো আমি একটু আওয়াজটা আপনাদের শোনাচ্ছি, মানে খুব মুচমুচে হয়েছে। দেখেছেন কি সুন্দর হয়েছে। আর ভাঁজটা তেমন একটা হয়নি, আমার রুটি মনে হয় দু একটা দেওয়া লাগতো, আর রুটিটা মানে বেশি চাপানো হয়ে গেছে, মানে সুপ্রভা বুঝতে পারেনি, চাপ দিয়ে ফেলছে। যাই হোক, তাও কিন্তু অনেক মজা হয়েছে এবং খুবই সহজ ও ইজি রেসিপিটা আমার কাছে মনে হয়েছে একদমই ইজি। শর্টকাট যেগুলি ছিল দুটা রুটি, সেগুলিতে আমি ছোটো ছোটো করে একদম পিস করে বানিয়ে নিয়েছিলাম। এই ছোটোগুলি খেতে অনেক দারুণ হয়েছিল, খুবই মজা হয়েছিল। আজকে ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।